ইসরায়েলি পণ্য বয়কট করতে হবে। ইসরায়েলি পণ্য আমরা বাংলাদেশ থেকে বয়কট করব, কিন্তু বয়কট যে করবো, এই যে বয়কট, এটা ফালাই দিলাম, এটা কি? এটা একবার টোটালি বাদ। এটা হলো আপনার ইসরায়েলি পণ্য আমরা ফালাই দিলাম, এটা ধ্বংস করে দিলাম, এটা নষ্ট করে দিলাম, এটা টোটালি শেষ। কিন্তু প্রতিবাদটা এইভাবে না, প্রতিবাদটা করতে হবে অন্যরকমে। এই যে আমি জিনিসটা ফালাই দিলাম, এটা কিন্তু আমার বাংলাদেশের টাকার কিনা, এটা আমাদের টাকার কিনা। আপনি দেখেন, এই যে আমি এটা ফালাইলাম, ফালানোর পরে কিন্তু এটা কিন্তু কোনো দোকানদার বিক্রি করছে, কোনো ডিলার বিক্রি করছে, বিক্রি করার পরে কিন্তু আমি কিনা, আমার টাকাতে আমি কিনা খাইলাম না ফালাইলাম, এটা কিন্তু তাদের বিষয় না, তাদের অ্যাকাউন্টে কিন্তু ঠিকই টাকাটা চলে গেছে। এখন আমরা যে প্রতিবাদটা করলাম, এটা কোন ধরনের প্রতিবাদ? প্রতিবাদ করতে হবে এরকম যে আমি এখন এটা কি ইসরায়েলি পণ্য, আমার এই ইসরায়েলি পণ্যটা আমি খাবো না, না খাইয়া আমি কি করব, এই ইসরায়েলি পণ্যটা আমি যে দোকান থেকে আনছিলাম ওই দোকানে আমি এটা রিটার্ন দিয়ে দেবো। এবং এই দোকানদারকে আমরা রিকোয়েস্ট করব যে আপনি এই পণ্যটা আর দোকানে রাখবেন না, আপনার যে পণ্যটা আছে এটা আপনার ডিলারকে আপনি এটা অফিস দেন, মানে ফেরত দেন, ফেরত দিয়ে আপনি আপনার টাকা বুঝে নেন। যদি কোনো পাইকারি দোকান থেকে কিনে থাকেন তাহলে এই পাইকারি দোকানে নিয়ে এসে দিয়া অন্য মাল আনেন। তাতে কি হইলো, তাতে আপনার আমাদের টাকাটা আমাদের দেশে রয়ে গেল, আমরা প্রতিবাদ হিসাবে ওইটা করতে পারলাম। আর এই যে পণ্যটা যে আমরা যে রিটার্ন দিলাম, ঠিক আছে, এটা কিন্তু তার স্টকে কিন্তু আবার ফুল হয়ে গেল। মনে করেন এই যে আমাদের একটা বাইক শোরুম, এই যে বাইক শোরুম, আমার এখান থেকে বাইক আপনি নিলেন, নেওয়ার পর আপনি বাইক এটা ফালাই দেন বা যেটা করেন, এটা প্রতিবাদ হিসাবে করলেন, ফালাই দিলেন, ফালাই দিলে তো আমার লস নাই, কারণ আমি তো টাকা পাইছি। আপনি ফালাই দেন বা যেটা করেন, আমার শোরুমের বাইরে হলে আমি কিন্তু আবার নতুন প্রোডাক্ট নিবো, আবার বিক্রি করবো। এই সুযোগে কিন্তু আমাদের লাভ আরো বেশি হয়। আমরা যে প্রতিবাদগুলা করতেছি, এই প্রতিবাদগুলা কিন্তু আমরা ফালাই দিয়ে সেটা আমাদের টাকা আমরা নষ্ট করছি। প্রতিবাদ এভাবে না, প্রতিবাদ হলো আমরা স্টকে আছে, এগুলো আমরা ডিলারকে ফেরত দিব। ডিলারে ফেরত দিলে ডিলার আর ওইখান থেকে উৎপাদন আর আসবে না, কারণ আমার স্টকে ফুল রিজার্ভ আছে পানি, তাইলে আমি কিসের জন্য পানি নিব? তাহলে এটা হলো প্রতিবাদ। তো আমরা সবাই আসলে মনে করেন প্রতিবাদটা এইভাবে করতে হবে। এই যে দেখেন, আজকে আমরা এটা সাপোজ আমি দুইটা নিয়ে আমি একটু ভিডিও করতেছি, আর ওইটা কিন্তু আমাদের ইয়া ছিল না, এটা কিন্তু সেভেন আপ ছিল না, ওইটা ছিল পানি, ঠিক আছে। আমি কিন্তু আসলে অন্যের মতন এরকমটা না যে মনে করেন আপনার সেভেন আপটা ফালাই দিব, আমি কিন্তু সেভেন আপ ফালাই নাই, আমি এটা পানি ভরছিলাম, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু টোটালি পানি ছিল, ঠিক আছে, টোটালি পানি ছিল, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু আপনার মূলত কি সেভেন আপ। আচ্ছা আসো, এই ধরনের প্রোডাক্ট যারা আছে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলা প্রত্যেকটা দোকানে ফিরে দিয়ে দিবেন।
মামা, এই আমাদের লাগবে না, ঠিক আছে? হ্যাঁ, যদি আমাদের দেশের পণ্য যদি আপনার ইয়া থাকে, মজুদ থাকে, তাহলে ওইটা আমাদেরকে দেন। আর আপনার এই ইসরায়েলের পণ্য রাখবেন না, এগুলো আপনার অফিস দিয়ে দিবেন। হ্যাঁ, মজু যদি থাকে দেন, ওই যে মজু আছে দেন। দেন, দুইটা দেন। এখন কিন্তু আমরা <coughs> দুইটা মজু নিছি, আর এই মজুতে কিন্তু অন্ততপক্ষে মনে করেন আপনার, মানে কি ওইটার পরবর্তীতে কিন্তু আমরা মজুগুলো নিচ্ছি। আর মজুটা কিন্তু আপনার এই যে ইসরায়েলিদেরকে আর ফিলিস্তিনের পক্ষে, তো যার কারণে আমরা এটা খাবো। তো প্রতিবাদটা ফালাই দিয়ে না, প্রতিবাদটা ব্যাগ দিয়ে সেরে আপনার প্রতিবাদ এভাবে করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।